আমার আজকের কবিতা, পৃথিবী যখন কাঁদে আমরা শুনি না। পৃথিবী যখন কাঁদে, চুপচাপ আকাশটা আঁধার ঢাকে, বাতাস বয়ে চলে হাহাকার নিয়ে, গাছেরা থেমে যায় কাঁপতে কাঁপতে। নদী জলে নেমে আসে এক চুপচাপ কান্না, পাহাড়ও দুলে ওঠে বোবা যন্ত্রণায়। পাখিরা আর গান গায় না সেদিন। সূর্যটা মুখ লুকায় কালো মেঘের ছায়ায়, কিন্তু আমরা কি শুনি তার কথা? না, আমরা ব্যস্ত নিজেদের নিয়ে। মাটি যখন ফেটে যায় দুঃখে, তখন আমরা বলি, ও কিছু না, এমনই তো হয়। বনভূমি পোড়ে, নদী শুকায়, তবু আমাদের চোখে জল আসে না। পৃথিবী বলে, আমারও ব্যথা আছে, কিন্তু কেউ শোনে না সে মন ভাঙা কথা। তবুও একদিন থেমে যেতে পারে সব, গাছ, পাখি, আলো আর বৃষ্টি। তখন বুঝবো, যদি দেরি না হয়। পৃথিবীর কান্না ছিল নীরব, কিন্তু সত্যি। পৃথিবী বলে, আরে ভাই, আমি কি তোমার আপন নাই? এখনো সময়, ভালোবাসো মাটি, বাতাস, জল। পৃথিবী যদি হাসে, খুশি তবেই থাকবে জীবন সুখী। নমস্কার।